যখন আমরা আমাদের কলেজ লাইফে এন্টার করি অথবা কোনো একটি কারণে আমরা আমাদের পড়াশোনা বন্ধ করে দিই, তখন আমাদের ব্রেনে এই প্রশ্নটা চলতে থাকে যে আমাদের জবের জন্য চেষ্টা করা উচিত নাকি কোনো ছোট বিজনেস শুরু করা উচিত। এর কারণ হলো, বর্তমানে ইন্ডিয়াতে কাজের মার্কেটে কম্পিটিশনটা অনেক বেশি বেড়ে গেছে আর সরকারি চাকরি পাওয়াটা এখন অনেক কঠিন হয়ে গেছে। এছাড়া প্রাইভেট চাকরিতেও কেবলমাত্র স্কিল্ড লোকগুলোকে সম্মান দেওয়া হয় এবং তাদের ভালো স্যালারি দেওয়া হয়। আর যদি আপনার কাছে ভালো কোনো ডিগ্রি অথবা স্কিল না থাকে, তাহলে আপনাকে টেম্পোরারি কাজে রেখে দেওয়া হবে, আর যখন আপনার প্রয়োজন শেষ হয়ে যাবে তখন আপনাকে কোম্পানি থেকে বাইরে বার করে দেওয়া হবে। আজ আমাদের দেশে একটি ছেলের বয়স পঁচিশ বছর হয়ে যাওয়ার পরেও সে সম্পূর্ণরূপে তার পরিবারের উপরে নির্ভর করে থাকে। আর এই কারণেই আজ খুব বেশি প্রয়োজন হয়ে গেছে যে আমাদের কলেজ লাইফের শুরু থেকেই, অথবা আপনি যদি আপনার পড়াশোনা বন্ধ করে দিয়েছেন, তাহলে এখন থেকেই আপনাকে টাকা রোজগার করার সম্পর্কে চিন্তা করতে হবে। আর ছোটোখাটো এমন কোনো না কোনো বিজনেস শুরু করতে হবে যে বিজনেস থেকে আপনি একটি ভালো অ্যামাউন্ট রোজগার করতে পারবেন। এখন হয়তো অনেকের ব্রেনে এই প্রশ্নটা আসছে, বিজনেস শুরু করার জন্য তো অনেক বেশি টাকার প্রয়োজন, ভালো শিক্ষার প্রয়োজন, টেকনিক্যাল নলেজের প্রয়োজন, কিন্তু এত টাকা তো আমার কাছে নেই, এছাড়া আমি বেশি পড়াশোনা জানি না, আমার কাছে কোনো টেকনিক্যাল নলেজ নেই, তাহলে আমি বিজনেস কিভাবে শুরু করব? তাহলে বলি, আপনার এই বিষয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এর কারণ হলো, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাতটি এমন লো বাজেট বিজনেস সম্পর্কে বলবো যে বিজনেসগুলো শুরু করার জন্য না আপনার কাছে বেশি টাকা থাকতে হবে, আর না আপনাকে অনেক বেশি পড়াশোনা জানতে হবে, আর না আপনার কাছে কোনো টেকনিক্যাল নলেজ থাকতে হবে। আপনি এই বিজনেসগুলো খুব সহজেই শুরু করতে পারবেন, আর এখান থেকে আপনি প্রতি মাসে ভালো টাকা রোজগার করতে পারবেন। আর একবার যখন আপনার এই বিজনেসটা গ্রো হয়ে যাবে, তখন আপনি এই বিজনেস থেকে ধনীও হতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক ওই সাতটি বিজনেস কী কী। Business number one, children toys. এটা হলো এমন একটি বিজনেস যা সবসময় অনেক বেশি ডিমান্ডে থেকেছে আর ভবিষ্যতেও এর ডিমান্ডটা কম হবে না, কারণ ছোট বাচ্চাদের খেলার জন্য খেলনার প্রয়োজন। আর আজকের দিনে প্রতিটা বাবা মাও এটাই চায় যে বাচ্চাদের জন্য এমন কিছু খেলনা তৈরি হোক যে খেলনার সাহায্যে না কেবল তাদের সময় পার হবে, বরং তারা সেই খেলনা থেকে অনেক কিছু শিখতে পারবে। যখন আমরা বাচ্চাদের খেলনার বিজনেসের কথা বলি, তখন আমাদের ব্রেনে নর্মাল ছোট ছোট খেলনার কথাই মাথায় আসে, যা সাধারণত প্রায় প্রতিটা দোকানেই পাওয়া যায়। কিন্তু এখানে আমি আপনাদের এই ছোট ছোট খেলনার কথা বলছি না, বা কোনো ছোট দোকানের কথাও বলছি না। এখানে আমি আপনাদের বলছি একটি বড় বিজনেসের সম্পর্কে। যদি আপনার বিজনেস মাইন্ডসেট হয়ে থাকে, তাহলে আপনি এই ফিল্ডে এসে নিজের একটি বড় জায়গা তৈরি করতে পারেন। আপনি এমন কিছু টয় ক্রিয়েট করতে পারেন যা কেবল বাচ্চাদের সময় পার করবে না, বরং বাচ্চাদেরকে বেসিক নলেজ দেবে, তাদের কিছু শিক্ষা দেবে। এছাড়া আপনি ক্রিয়েটিভ টয় তৈরি করতে পারেন, যার ফলে বাচ্চাদের মনোযোগটা স্মার্টফোন থেকে সরে গিয়ে কিছু ক্রিয়েটিভ করার দিকে চলে যাবে। আর যদি আপনি এই লেভেলের চিন্তাভাবনা রাখেন, তাহলে এই বিজনেসটা আপনার জন্য একটি বেস্ট অপশন হতে পারে। এটা হলো অনেক বড় একটি ইন্ডাস্ট্রি, যেখানে আপনি আজ এন্টার করে একটি ভালো বিজনেস সেট আপ করতে পারেন। Business number two, tarnish free gold jewellery.
আপনারা জানেন বর্তমানে মার্কেটে সোনার দাম কত বেশি বেড়ে গেছে, আর একটি সাধারণ মানুষের জন্য সোনা কেনাটা অসম্ভব হয়ে যাচ্ছে। আর এই কারণে যদি আপনি টার্নিশ ফ্রি জুয়েলারি তৈরি করার ফিল্ডে নিজের বিজনেস শুরু করতে পারেন, তাহলে এখানে আপনার সফল হতে সময় লাগবে না। এখন হয়তো আপনি ভাবছেন এই টার্নিশ ফ্রি জুয়েলারি আবার কি? তাহলে বলি, টার্নিশ ফ্রি জুয়েলারি সেই সমস্ত জুয়েলারিকেই বলা হয় যেগুলোর রং সময়ের সঙ্গে সঙ্গে খারাপ হয়ে যায় না। আজকের সময় অনেক সেলিব্রিটি নিজের টার্নিশ ফ্রি জুয়েলারি শপ শুরু করেছে, কিন্তু এই সেলিব্রিটিদের জুয়েলারি ব্র্যান্ডের মধ্যে কিছু কমতি আছে। আর যদি আপনি ওই কমতিগুলো পূর্ণ করতে পারেন, তাহলে এই জুয়েলারি ব্র্যান্ডের মাধ্যমেই আপনি খুব দ্রুত অনেক টাকা রোজগার করতে পারবেন। আসলে আজ বেশিরভাগ ব্র্যান্ড মডার্ন জুয়েলারি তৈরি করছে, আর এদের প্রোডাক্টের প্রাইস অনেক বেশি। কিন্তু এই ভারতবর্ষের অনেক বড় একটি মিডল ক্লাস পপুলেশন, বিশেষ করে বিবাহিত মহিলারা আজও বাজেট ফ্রেন্ডলি এবং ট্র্যাডিশনাল জুয়েলারি পরতেই পছন্দ করে। তাই আপনাকে টার্নিশ ফ্রি গোল্ড জুয়েলারি তৈরি করতে হবে, কিন্তু সেটা বাজেট ফ্রেন্ডলি হবার সাথে সাথে ট্র্যাডিশনাল এবং দেশি স্টাইল রাখতে হবে, যেমনটা আপনারা এই ফটোতে দেখতে পাচ্ছেন। তাই যদি আপনার এই বিজনেস আইডিয়াটা পছন্দ হয়ে থাকে, তাহলে আপনি এই বিজনেসটা শুরু করতে পারেন। Business number three, home solar energy set up company. এটা হলো এমন একটি বিজনেস যা ভবিষ্যতে খুব দ্রুত গ্রো হতে চলেছে, কারণ সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু ইলেকট্রিক হচ্ছে। উদাহরণ হিসেবে বর্তমানে লঞ্চ হওয়া ইলেকট্রিক গাড়ি এবং বাইক দেখতে পারেন। আর এখান থেকে আপনি এটা অনুমান করতে পারেন যে ভবিষ্যতে প্রতিটা মানুষই চাইবে যে তার নিজের বাড়িতে একটি সোলার এনার্জি সেটআপ থাকবে, যাতে তাকে প্রতি মাসে ইলেকট্রিক বিল পে করতে না হয়। আর এটাই হলো কারণ হোম সোলার সেটআপের এই বিজনেস আগামী দিনে খুব বেশি গ্রো করতে চলেছে। আর যদি আপনি চান এই বিজনেসে এখন এন্টার করে আপনার একটি ভালো জায়গা তৈরি করতে পারেন, আর ভবিষ্যতে এটাকে আপনি অনেক বড় একটি বিজনেস তৈরি করতে পারবেন, আর সেখান থেকে একটি ভালো প্রফিট রোজগার করতে পারবেন। Business number four, electric car and bike repairing workshop. আজ প্রতিটা বছর ইলেকট্রিক ভেহিকেলের বিক্রি দ্বিগুণ গতিতে বেড়ে চলেছে। অর্থাৎ আজকের দিনে বেশিরভাগ মানুষই নিজের নতুন গাড়ি অথবা নতুন বাইক ইলেকট্রিক নিতেই পছন্দ করছে। এর কারণ হলো পেট্রোল ডিজেলের তুলনায় ইলেকট্রিক কার ব্যবহার করাটা সস্তা হয়ে যায়। অর্থাৎ আগামী কয়েক বছরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ভেহিকেল ইলেকট্রিক হয়ে যাবে। আর আপনি এখান থেকেই অনুমান করতে পারেন যে এই ফিল্ডে ভবিষ্যতে একটি ভালো ইলেকট্রিক মেকানিক্যাল শপ কত বেশি ডিমান্ডে থাকবে। অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেল রিপেয়ারিং ওয়ার্কশপ খোলাটা আজকের দিনে সবথেকে বেস্ট একটি বিজনেস। এই বিজনেস শুরু করার জন্য আপনার বেশি কিছু নলেজের প্রয়োজন হবে। এছাড়া কিছু এমন গ্যাজেটের প্রয়োজন হবে যা ইলেকট্রিক ভেহিকেলকে রিপেয়ার করার জন্য প্রয়োজন পড়বে। আর যখন আপনার বিজনেসটা চলা শুরু হয়ে যাবে, তখন আপনার কিছু এক্সপার্ট মেকানিকের প্রয়োজন পড়বে যারা ভালো কাজ করতে পারে। কারণ এখানে আমি আপনাদের কেবল একটি রিপেয়ারিং ওয়ার্কশপের কথা বলছি না, বরং এখানে আমরা কথা বলছি একটি বড় বিজনেস সেট আপ করার। আর এর জন্য আপনাকে আপনার মাইন্ড ফ্রি রাখতে হবে, আর আপনাকে এমন টিম তৈরি করতে হবে যারা আপনার ওয়ার্কশপে কাজ করবে। আর যদি আপনি এই ফিল্ডে দু হাজার পঁচিশে শুরু করেন, তাহলে আপনি এই ফিল্ডে একটি ভালো জায়গা তৈরি করতে পারবেন, কারণ বর্তমানে এই সব কিছু কেবল শুরু হয়েছে। তাই আপনি এখানে নিজের একটি জায়গা তৈরি করে ভালো প্রফিট তৈরি করতে পারেন।
Business number five, automobile charging station. এই সম্পূর্ণ লিস্টের মধ্যে এটা হলো এমন একটি বিজনেস যা আগামী দিনে হান্ড্রেড পার্সেন্ট চলবে, আর এই বিজনেস আপনাকে অনেক বেশি প্রফিট রোজগার করে দেবে। যেমন আজকের দিনে পেট্রোল পাম্প অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, একইভাবে আগামী দিনে চার্জিং স্টেশনের ক্রেজটা বাড়বে, কারণ যত বেশি ইলেকট্রিক ভেহিকল বাড়তে থাকবে, সেই গাড়িগুলোকে চার্জ করার জন্য তত বেশি চার্জিং স্টেশনের ডিমান্ড হবে। এটা হলো এমন একটি বিজনেস যে বিজনেসটা শুরু করার জন্য শুরুতে আপনাকে বড় অ্যামাউন্ট ইনভেস্ট করতে হবে, কিন্তু যখন একবার এই বিজনেসটা শুরু হয়ে যাবে তখন আগামী অনেক বছর পর্যন্ত এখান থেকে ভালো প্রফিট রোজগার করতে পারবেন। আর সময়ের সঙ্গে সঙ্গে আপনি আপনার বিজনেসকে আপগ্রেড করে আপনার বিজনেসকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। আপনি নিজেই একবার ভেবে দেখুন, আজ পেট্রোল পাম্প চালানোর মালিকগুলো কত বেশি প্রফিট রোজগার করছে, একইভাবে আগামী কিছু বছরের মধ্যে অটোমোবাইল চার্জিং স্টেশনের মালিকও এতটাই প্রফিট রোজগার করবে। Business number six, elder care service. আজকাল বড় শহরের মানুষ নিজের কাজে এত বেশি ব্যস্ত হয়ে গেছে যে তাদের কাছে পরিবারের বয়স্ক মানুষদের সেবা করার কোনো সময় নেই। অনেক ধনী লোকের বাড়িতে বয়স্ক মানুষগুলো এত বেশি একা হয়ে গেছে যে তাদের টয়লেটে যেতেও অনেক বেশি সমস্যা হয়। এছাড়া তারা সময় মতো ঔষধ পায় না, তাদের রেগুলার চেক আপের জন্য ডক্টরের কাছে নিয়ে যাওয়ার মতো কেউ থাকে না। আজকাল তারিখে মানুষ এত বেশি ব্যস্ত হয়ে গেছে যে মানুষ চাইলেও তাদের বাবা মায়ের সেবা করতে পারছে না। আর এমন পরিস্থিতিতে যদি আপনি এমন কোনো কোম্পানি শুরু করেন যেখানে আপনি এই রকমের বৃদ্ধ এবং অসুস্থ মানুষদের দেখাশোনা করার দায়িত্ব নেবেন, তাহলে আপনার এই বিজনেসটা খুব দ্রুত গ্রো করতে পারে। এল্ডার কেয়ার সার্ভিসের মধ্যে অনেক রকমের সার্ভিস প্রোভাইড করা হয়ে থাকে, যেমন বয়স্ক মানুষদের সঠিক সময়ে ওষুধ দেওয়া, তাদের শারীরিক স্থিতির খেয়াল রাখা, তাদেরকে সময় মতো খাবার খাইয়ে দেওয়া, বাথরুমে যেতে সাহায্য করা, এছাড়াও সময় মতো তাদের ডক্টরের কাছে নিয়ে যাওয়া। আজকের সময় ইন্ডিয়াতে অল্প কিছু কোম্পানি আছে যারা এই কাজগুলো করছে। আর এখন যদি আপনিও চান তাহলে আপনিও নিজের একটি এমন কোম্পানি খুলতে পারেন। আর যদি আপনার এই বিজনেস আইডিয়াটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনি এই বিজনেসটা শুরু করতে পারেন। Business number seven, selling handicraft and homemade products. যদি আপনি আপনার ট্যালেন্টকে ব্যবহার করে প্রোডাক্টস তৈরি করতে পারেন যে প্রোডাক্টসগুলো অন্য মানুষ পছন্দ করবে, যেমন হাতে তৈরি করা কোনো gift, home decorated item, homemade cake, chocolate, আচার, এমন আরও অনেক কিছু আছে, তাহলে আপনি আপনার ট্যালেন্টকে ব্যবহার করে একটি সফল বিজনেস ক্রিয়েট করতে পারেন। আর এই বিজনেসের শুরুটা আপনি ছোট লেভেল থেকেই করতে পারেন, যেখানে আপনি প্রতিটা অর্ডার পিছু কাস্টমারের জন্য প্রোডাক্ট তৈরি করবেন। আর এটা হলো এমন একটি বিজনেস যেখানে আপনি যত ভালো কাজ করবেন আপনার বিজনেসটা তত বেশি গ্রো করবে। আর এই বিজনেসে আপনার মার্কেটিংয়ের কোনো প্রয়োজন নেই, কারণ যদি আপনি কোনো একটি মানুষকে ভালো কাজ করে দেন তাহলে সেই মানুষটাই তার অনেক রিলেটিভকে আপনার সম্পর্কে বলবে, আর আপনি এভাবেই ধীরে ধীরে কাজ পেতে থাকবেন। আর যখন আপনার ভালো নেটওয়ার্ক তৈরি হয়ে যাবে তখন আপনি এই বিজনেস থেকে একটি ভালো টাকা রোজগার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ওই সাতটি বিজনেস আইডিয়া। আর এই আইডিয়াগুলোর মধ্যে আপনার কোন বিজনেস আইডিয়াটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই বলবেন। সবশেষে ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।